আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা ম্যাথ করাবো। দেখো, ম্যাথ অলিম্পিয়াডে আসার মতো একটা ম্যাথ। তো ম্যাথটাই বলছে কি, x to the power x is equal to 2 to the power x plus 320। তো এই ধরনের ম্যাথ সলভ করার ক্ষেত্রে কিভাবে সলভ করবে দেখো, ফার্স্টে এই পাশে কি আছে, x to the power x, এটাকে x to the power x আকারে রাখো। আর এই পাশে দেখো যে 2 to the power x into 2 to the power 320 লেখা যায়। কিভাবে লিখলাম, আমরা একটা সূচকীয় সূত্র জানি, সেটা হচ্ছে 2 to the power a plus b, এরকম কিছু থাকলে সেটাকে আমরা লিখতে পারি কি 2 to the power a into 2 to the power b আকারে। আবার যদি এখানে প্লাস না থেকে মাইনাস থাকে 2 to the power a minus b, তাহলে আমরা এটাকে লিখতে পারি 2 to the power a by 2 to the power b। Minus থাকলে ভাগ হবে, প্লাস থাকলে গুণ হবে। তো সেখান থেকে আমরা কি লিখলাম যে 2 to the power x plus 320 কে আমরা কি লিখলাম 2 to the power x into 2 to the power 320। এখন দেখো যে এই পাশে আছে x to the power x, এখন x যেই জায়গায় আছে সেগুলোকে আমরা এক পাশে আনবো। তাহলে কি এই পাশে লেখা যায় x to the power x, আর নিচে এই যে 2 to the power x কে আমরা এই পাশে আনলে কি হবে, ভাগ 2 to the power x is equal to 2 to the power 320। ঠিক আছে, এখন দেখো যে এটাকে আমরা কি লিখতে পারি, x, x এর পাওয়ারও x, 2 এর পাওয়ারও x, তাহলে আমরা কি লিখতে পারি x by 2 to the power whole power x লিখতে পারি। কিভাবে লিখলাম, এখন দেখো যে এরকম আমরা একটা সূত্র পড়েছিলাম সূচকের ক্ষেত্রে যে a to the power x by b to the power x, মানে দুইটার পাওয়ার যদি x থাকে তাহলে আমরা হোল পাওয়ার হিসেবে লিখতে পারি a by b to the whole power x লিখতে পারি। আমরা সেখান থেকে এখানে লিখলাম x by 2 to the power x। এখন দেখো যে এই পাশে কি আছে 2 to the power 320। এখন দেখো যে এই জায়গায় কি আছে x by 2। এখন আমরা যদি পাওয়ারেও x by 2 আনতে পারি তাহলে আমাদের ম্যাথটা ইজি হবে না। তো আমরা কি করব যে উভয় পক্ষের পাওয়ার যেটা আছে সেটাকে আমরা হাফ দ্বারা গুণ করব। তাহলে আমরা কি লিখতে পারি x by 2 whole power x by 2, power উভয় পক্ষের পাওয়ারকে আমরা হাফ দ্বারা গুণ করেছি, তার মানে এই যে 2 to the power 320 ভাগ 2। ঠিক আছে, এখন এই পাশে দেখো যে x by 2 to the power x by 2 is equal to 2 to the power 320কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 160, 160। এখন দেখো যে এই লাইনের পরে এখানে দেখো যে এখানে তো x by 2 to the power x by 2 একটা পজিশনে চলে আসছে, কিন্তু এই পাশে আমাদের এখন ভাঙতে হবে যাতে আমরা আলাদা আলাদা পোর্শন সমান লিখতে পারি। তো দেখো যে x by 2 to the power x by 2, এখন 2 to the power 160 আছে, আমরা 160কে কিভাবে ভাঙতে পারি, আমরা লিখতে পারি না 2 to the power 5 ইন্টু 32, 5 ইন্টু 32 করে দেখো 160 আসবে। তো এখন আমরা এখানে দেখো যে x by two, এটা x by two to the power x by টুই থাকলো। এখন দেখো 2 টু the পাওয়ার 5, এটাকে আমরা কি লিখতে পারি? 32 লিখতে পারি না? 32, আর এই পাওয়ার তো 32 আছেই, মানে এই যে এই সিম্পলি এইটুকু আমরা কি করলাম 32 নিলাম, আর এখানে 32 আছে পাওয়ার হিসেবে। দেখো যে এখানে যেটা আছে পাওয়ার হিসেবে এখানেও সেটা আছে, আবার দেখো এখানে x by two আছে, এখানেও 32 আছে। তার মানে কি এই জায়গায় থেকে আমরা লিখতে পারি না যে x by two এটা সমান 32 লেখা যায়। তার মানে এখান থেকে আমরা x এর মান কত পাবো? X is equal to 32 into 2, তার মানে কি x এর মান 64। তো দেখো এই ম্যাথটা কত ইজি, কিন্তু এই ধরনের ম্যাথই ম্যাথ অলিম্পিয়াডে আসে বেশিরভাগ টাইমে। তো এই সিম্পল স্টেপগুলো ফলো করে তোমরা এই ধরনের ম্যাথগুলো সলভ করতে পারো।